বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামার বিদায়ী ভাষণে স্ত্রীর কথা বলতে গিয়ে চোখ ভিজে উঠল। বাংলাদেশ সময় বুধবার সকালে ওবামা শিকাগোতে তার বিদায়ী ভাষণ দেন। বিদায়ী ভাষণে মিশেল ওবামার কথা বলতে গিয়ে আবেগতাড়িত হয়ে পড়েন তিনি। মিশেলকে ধন্যবাদ জানিয়ে ওবামা বলেন, তুমি আমাকে যেন গর্বিত করেছ, তেমনি দেশকেও গর্বিত করেছ। তুমি শুধু আমার সহধর্মিণী নয়, আমার একজন ভালো বন্ধু, যাকে সুখে দুঃখে সবসময় পাশে পেয়েছি। হোয়াইট হাউসে থাকা অবস্থায় তোমাকে কোনো কাজের জন্য কখনো বলতে হয়নি। সবসময় নিজ দায়িত্বে যত্ন করে সব কাজ করেছ। এক সময় তার চোখে পানি চলে আসে। এক পর্যায়ে ওবামা একটি রুমাল দিয়ে চোখের পানি মুছতে শুরু করেন। ওবামার ভাষণের সময় মিশেল ওবামা সেখানে উপস্থিত ছিলেন। টানা দুইবার নির্বাচিত হয়ে দায়িত্ব পালনের পর আগামী বিশে জানুয়ারি নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে ক্ষমতা হস্তান্তর করে বারাক ওবামা। ক্ষমতা হস্তান্তরের আগে এটাই তার শেষ ভাষণ। মঞ্চে উঠে তিনি আমেরিকাবাসীদের উদ্দেশ্যে বলেন, গুড বাই। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।